স্কুলে যাওয়ার জন্য বের হয়ে নিখোঁজ দশম শ্রেণীর স্কুল ছাত্রী। শিউলি এলাকার ঘটনা। শিউলি সেলামপুর কামলেপাড়া এলাকার বাসিন্দা শিউলি বালিকা উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী রিয়া কামলে শনিবার স্কুলে যাওয়ার জন্য বাড়ি থেকে বের হয়, কিন্তু শনিবার দুপুরে স্কুল ছুটি হয়ে যাওয়ার নির্দিষ্ট সময় পরেও বাড়ি না ফেরায় পরিবারের সদস্যরা খোঁজ খবর শুরু করেন রিয়ার। কিন্তু গভীর রাত পর্যন্ত রিয়ার কোনো খোঁজ না পাওয়া যাওয়ায় নিখোঁজ অভিযোগ দায়ের করা হয় স্থানীয় মোহনপুর থানায়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নিখোঁজ রিয়া কামলের ঠাকুমা ভারতী কামলে জানান, তারা বিভিন্ন জায়গায় খোঁজ খবর করেও রিয়ার কোনো খোঁজ পাননি। তারা অত্যন্ত দুশ্চিন্তায় রয়েছেন তাদের বাড়ির মেয়ের জন্য।
10:30টায় স্কুল গিয়েছিল, 10:30টায় স্কুল গেছে, আমি জানছি স্কুলেই চলে গেছে। তারপর আর কিছু না, বাড়িতে কাজকর্ম করছি, বাড়িতে পড়ে আছি। এবার 1:30 1:45 বাজতে যায়, বাড়ি আসছে না। তখন আমার চিন্তা হয়ে গেছে যে কেন আসছে না। তারপরে সব বাড়ির মেয়েটাকে জিজ্ঞেস করলাম, আমার দেওরের মেয়েকে, এসে নিয়ে তোর সাথে স্কুল গেল, তাহলে রিয়া কোথায় গেছে? না বড় মা, আমি স্কুল যাই না, আমি ওকে ছেড়ে দিয়ে চলে এসেছি। ভালো কথা। আবার আর একজনকে বন্ধুকে জিজ্ঞেস করলাম, তারপর পাড়ায় যারা যারা স্কুল যায় তাদেরকে জিজ্ঞেস করলাম, তারা বলছে স্কুলে যায় না। স্কুলে যায় না সে কী কথা? তাহলে আমি আর কিচ্ছু বলি না, বেলা যাচ্ছে। এবার আমার ছেলে ডিউটি গেছে, ছেলেকে বলতে আমি ছেলে বলছে এই শোনো, রিয়া বাড়ি আসেনি রে। তারপরে এইসব খোঁজাখুঁজি হচ্ছে, থানায় যাওয়া হলো। না, এখনো কোনো খোঁজ খবর পাইনি। ছেলেও স্কুলের ড্রেস পরে স্কুলের ব্যাগ নিয়েই বেরিয়েছে।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel 24x7।